আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে এমনই একটি news নিয়ে হাজির হয়েছি যেই নিউজটি শুনলে আপনারা নিশ্চয়ই খুশি হবেন। দর্শক, নিউজটি হলো এই, রপ্তানি নিয়ে বাংলাদেশকে বড় সুখবর দিয়েছে চীন। দর্শক, কি সুখবর দিয়েছে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। তার আগে একটা কথা আমি বলতেই হচ্ছে, যারা বলেন যে ভারতে আমরা যদি ইলিশ না দিই, ভারতের বিরোধিতা করি, তাহলে ভারত এটা দিবে না, ওটা দিবে না, ভারত আমাদেরকে না দিলে আমরা না খেয়ে মরব, এই যে এই ধরনের কথা অনেক দিন যাবৎ কিন্তু শুনে আসছি। আরে ভাই, ভারত আমাদেরকে না খেয়ে মারার কে? আমাদেরকে না খেয়ে মারার দায়িত্ব তো একমাত্র ওই আল্লাহ তাআলার রয়েছে। তাছাড়া ভারত আমাদেরকে না খেয়ে মারবে, ভারত আমাদেরকে সহযোগিতা না করলে আমরা না খেয়ে মরে যাব, এই কথাটা আপনাকে কে বলেছে? এই কথাটা আপনাকে কে বলেছে? কারণ ভারতের উপরে আপনি নির্ভরশীল হবেন কেন? কারণ আপনি নির্ভরশীল হবেন একমাত্র আল্লাহর উপরে। আল্লাহ আপনাকে কিভাবে রিজিক দিবে একমাত্র তিনিই জানেন। তাহলে আমরা শুধু শুধু ভারতের উপরে নির্ভরশীল কেন হচ্ছি? ভারত আমাদেরকে খাওয়ানোর কে? তা যারা এই কথা বলেন তাদেরকে একটা এক্সাম্পল দিব যে আপনারা জানেন যে দীর্ঘ 42 বছর যুদ্ধ করে যে আফগানিস্তান তালেবান দখল নিয়েছে, আপনারা জানেন। সেই তালেবান দখল নেওয়ার পর আমেরিকা থেকে শুরু করে সারা বিশ্বের থেকে কোনো সহযোগিতা কিন্তু ওই তালেবানকে দেয় নাই। না দেওয়ার ফলে তারা দীর্ঘ এক বছরেরও বেশি সময় তারা অনেক কষ্ট করে জীবনযাপন করছে। তারা খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে তারা কিন্তু দিন কাটিয়েছে। এখন সেই আফগানিস্তানে আল্লাহর যে নিয়ামত, সেই নিয়ামত তারা ভোগ করার পর তারা বিভিন্ন দেশে কিন্তু তারা রপ্তানিও করছে। আপনারা জানেন যে এত পরিমাণ নিয়ামত ওই দেশে এখন আল্লাহ দিচ্ছে যে তারা সেটি ভোগ করতে করতে, তারা শুধু ভোগ করে না, তারা ওই দেশ থেকে বিভিন্ন দেশে রপ্তানি করে তারা আজকে বিদেশিক মুদ্রা অর্জন করছে। এমনকি কয়েকটি বড় বড় দেশকে পাশে ফেলে তারা অর্থনৈতিকভাবে এখন চাঙ্গা রয়েছে। তা এজন্যই বলছি যে আসলে কোনো দেশ অথবা কোনো মানুষ যে একজনকে বাঁচিয়ে রাখবে, এই কথাটাই সম্পূর্ণ মিথ্যা কথা। দর্শক, খবরে বলা হয়েছে চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে বেইজিং। কি দর্শক, ভালো লাগছে না নিউজটা? শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে চীন। দেখেন, এরকম যদি বিভিন্ন দেশ আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে আমাদের দেশ উন্নতি হতে সময় লাগবে না। কারণ আপনারা জানেন যে এই ধরনের যেই ঘোষণাগুলো, এটাও কিন্তু আল্লাহর তরফ থেকেই কিন্তু হচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। সোমবার 23 সেপ্টেম্বর ঢাকায় চীনা দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন।
চীনা দূতাবাস জানায়, গত ৫ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীনা আফ্রিকা শীর্ষ সম্মেলনে এই ঘোষণা দেন। আগামী ১ ডিসেম্বর ২০২৪-এ বাংলাদেশ ও চীন কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিক থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। দর্শক, এই ধরনের ঘোষণা চীন আজকে আমাদেরকে দিচ্ছে, এটা আল্লাহর নিয়ামত ছাড়া আর কি হতে পারে বলেন? আসলে আমাদের বাংলাদেশটা এমনই একটা দেশ যে ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু অনেক জনগণ রয়েছে। যে আমাদের দেশে যেই জনগণ রয়েছে, আমাদের দেশে যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, যারা করতে পারবে, সেই দেশ অতি দ্রুত উন্নতি হবে। কারণ আপনারা জানেন যে আমাদের দেশে যদি ভারতীয় কোনো পণ্য আমরা যদি না কিনি ভারত থেকে, তাহলে ভারতের মানুষ, অনেক মানুষ আছে না খেয়ে মরবে। তারা বাংলাদেশে পণ্য বিক্রি করতে না পারলে তাদের পণ্য কেনার মতো কোনো দেশ নাই, যে এরকম একটি অবস্থা। তাহলে আমরা কেন ভারতের উপরে নির্ভরশীল হব? তাই দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।